আজকের লেকচারে আমরা ল.সা.গু নিয়ে আলোচনা করব। সো আগের লেকচারে আমরা এই ল.সা.গু সম্পর্কে গুণিতক বা মাল্টিপল এবং সাধারণ গুণিতক নিয়ে আলোচনা করেছি। সো দেখো ল.সা.গু, প্রথমে আমরা ল.সা.গু সম্পূর্ণ নামটা লিখে নিই। ল.সা.গু সম্পূর্ণ নাম কি? দেখো প্রথমে রয়েছে ল, সো লঘিষ্ঠ, তারপরে দেখো সয় আকার আছে সাধারণ, এবং তারপরে সর্বশেষ হয়েছে কয় হ্রস্ব, এটা হচ্ছে গুণিতক। সো দেখো আমরা এই ল.সা.গু বের করার জন্য আগের লেকচারগুলোতে আমরা গুণিতক এবং তার সাধারণ গুণিতক এটা আমরা বের করেছি। আজকে শুধুমাত্র এই লঘিষ্ঠ এটার মধ্যে দিয়ে আমরা দেখব যে ল.সা.গু কীভাবে নির্ণয়। প্রথমে আমরা যে ল.সা.গু নির্ণয়, এই ল.সা.গু নির্ণয়ের পদ্ধতি যেগুলো রয়েছে সেগুলো দেখে নিই। প্রথম দেখো ল.সা.গু নির্ণয়ের আমাদের বিভিন্ন পদ্ধতি রয়েছে। তার মধ্যে দেখো প্রথম রয়েছে যে গুণিতকের সাহায্যে ল.সা.গু নির্ণয়, তারপরে রয়েছে মৌলিক উৎপাদকের সাহায্যে ল.সা.গু নির্ণয়, তারপর রয়েছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে ল.সা.গু নির্ণয় এবং সর্বশেষ রয়েছে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে ল.সা.গু নির্ণয়। সো এই যে পদ্ধতিগুলো রয়েছে এই পদ্ধতিগুলির সাহায্যে আমরা ল.সা.গু কীভাবে নির্ণয় করতে হয় সেগুলো শিখব। সো আজকের লেকচারে আমরা শুধুমাত্র এই যে গুণিতকের সাহায্যে বা প্রথম যে বেসিক একদম প্রাথমিক, এটা হলো আমাদের কি, এই পদ্ধতি হলো আমাদের একদম প্রাথমিক প্রাথমিক পদ্ধতি বলতে পারো। এই যে প্রথম বা বেসিক যে পদ্ধতি রয়েছে গুণিতকের সাহায্যে, এটা অনেকটা লেন্দি প্রসেস, কিন্তু এই যে লেন্দি প্রসেস, এই লেন্দি প্রসেসে তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে যে আসলে ল.সা.গু জিনিসটা কী এবং ল.সা.গু আমরা কীভাবে নির্ণয় করি। তারপরে আমরা আরও সংক্ষিপ্ত বা ছোট পদ্ধতি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কত সহজে আমরা তাড়াতাড়ি যে তোমার যে কোনো সংখ্যা ল.সা.গু নির্ণয় করতে পারি সেটা দেখব এই পরবর্তী পরবর্তী তিনটি পদ্ধতিতে। তো আমরা প্রথমে দেখব যে ল.সা.গু নির্ণয় কীভাবে করতে হয় গুণিতকের সাহায্যে। তো গুণিতক কি আমরা দেখেছি, তারপর সাধারণ গুণিতক কি সেটাও দেখেছি, তার লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবার সেটা আমরা নির্ণয় করি। এসো কেন যে দুই এর গুণিতক আমরা কি দেখেছিলাম, দুইয়ের গুণিতক আমরা জানি শুধুমাত্র নামতা যেটা, সেই নামতাগুলোকে বলা হচ্ছে আমাদের দুইয়ের গুণিতক। তাহলে দুইয়ের গুণিতক কত পাচ্ছি আমরা? দুই, চার, ছয়, আট, দশ, বারো, এভাবে চলতে থাকছে। আমরা জানি যে যে কোনো সংখ্যার গুণিতক শূন্য ছাড়া, যদি আমরা শূন্য না নেই, শূন্য ছাড়া, কারণ শূন্য একটা গুণিতক হবে, তাহলে শূন্যকে যদি না নেওয়া হয় তাহলে শূন্য ছাড়া দুইয়ের গুণিতক হলো আমাদের কত, যে দুইয়ের যে নামতা রয়েছে সে নামতাগুলো। অনুরূপভাবে যদি তিনের গুণিতক বলা হয় তাহলে তিনের গুণিতক কত পাবো? তিনের নামতা পড়ো, তিন, ছয়, নয়, বারো, এগুলো চলতে থাকবে আমাদের। সো এখানেও আমরা তিনের গুণিতক কত পাবো? শূন্য ছাড়া তিনের গুণিতক হচ্ছে আমরা অসংখ্য পাবো। সো যে কোনো সংখ্যার গুণিতক যদি আমাদের শূন্য ছাড়া বের করতে বলে তাহলে আমরা শূন্য বা শূন্য ছাড়া আমরা অসংখ্য গুণিতক পাবো। এবার এদের মধ্যে আমরা সাধারণ গুণিতক দেখেছিলাম যে দুই ও তিন এর সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক মানে আমরা কি বলেছিলাম যে দুইয়ের যে গুণিতক রয়েছে এবং তিনের যে গুণিতক রয়েছে তাদের মধ্যে যে কমন রয়েছে বা তাদের মধ্যে যে সকল গুণিতকগুলো পেয়েছি একই দেখতে রয়েছে তাদেরকে আমরা গোল করছি। সো দেখো এখানে প্রথমে কত পাচ্ছি আমরা? ছয়, এখানেও ছয় আছে, এখানে দেখো তিন নেই, এখানে তিন আছে, দুই, এখানে চার, দুই চার আছে, কিন্তু এখানে দুই চার নেই। তারপর দেখো এখানে রয়েছে বারো, এখানে রয়েছে বারো। তারপর ধরো এখানে আমরা আরও পাবো ষোলো, আঠেরো। তারপর দেখো তিনের গুণিতক আমরা কত পাবো? পনেরো, আঠেরো, একুশ, এ চলতে থাকবে। সো দেখো অপর আমরা একটা পাচ্ছি কত, যে আঠেরো পাচ্ছি এখানে, এখানেও আঠেরো পাচ্ছি। তাহলে এই যে গোল করে দিয়েছি এগুলো হচ্ছে আমাদের কি আমরা কমন পেয়েছিলাম আগের দিন। সো আমরা আগের লেকচারে এগুলো কমন পেয়েছিলাম। সেখানে আমরা পাচ্ছি কি যে দুই ও তিন এর সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক কী কী পাচ্ছি বলো? ছয়, বারো, আঠেরো। তাহলে আমরা সাধারণ গুণিতক কি আমরা তিনটেই পাবো? তিনটে না, আমরা অসংখ্য এখানে আমরা সাধারণ গুণিতক পাবো। কারণ ধরো ডট ডট দেওয়া আছে, তার মানে এরপর নিশ্চয়ই আরও আসবে আমাদের, এখানেও কিছু একটা আসবে, এখানেও কিছু একটা আসবে। সেই সমস্ত সংখ্যাগুলোকে নিয়ে যে আমরা পাচ্ছি সেগুলো বলা হচ্ছে সাধারণ গুণিতক। এবার দেখো আমরা যদি ল.সা.গু নির্ণয় করতে চাই তাহলে ল.সা.গু শব্দের অর্থ কী বললাম? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এখানে তিনটে শব্দ রয়েছে, লঘিষ্ঠ রয়েছে, এখানে গুণিতক রয়েছে এবং সাধারণ রয়েছে। তাহলে আমরা এই দুটোকে একসঙ্গে লিখছি যে সাধারণ গুণিতক। দেখো আমরা সাধারণ গুণিতক পেলাম। এবার সাধারণ গুণিতকের মধ্যে লঘিষ্ঠ, লঘিষ্ঠ শব্দের অর্থ কি? লঘিষ্ঠ শব্দের অর্থ হলো ছোট। তাহলে ছোট যদি বলা হয় তাহলে বলতো ছয়, বারো, আঠারো, এদের মধ্যে ছোট কোনটা? এদের মধ্যে ছোট দেখতে পাচ্ছি আমরা কে রয়েছে? ছয় রয়েছে। তাহলে এই ছয়টা হচ্ছে আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা এখানে লিখবো যে দুই ও তিন এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক। দেখো সাধারণ গুণিতক, সাধারণ গুণিতকের মধ্যে যেটা লঘিষ্ঠ, যেটা ছোট, সেটাকে লিখছি। তাহলে কত হবে? ছয়। তাহলে দেখো এখানে কি অসংখ্য পাওয়া যাবে? অসংখ্য পাওয়া যাবে না, কারণ কি ছোট বলেছে, তাহলে ছোট শুধুমাত্র কোনটা রয়েছে? ছয় রয়েছে, আর তো কেউ নেই। ছয়ের পরে বারো, তারপর আঠেরো, এগুলো সমস্ত কিছু রয়েছে বড়। সুতরাং শুধুমাত্র আমরা যে ছয় পেলাম, এই ছয়টা হচ্ছে আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর এই যে ছয়, এই লঘিষ্ঠ সাধারণ গুণিতকের অর্থই হচ্ছে আমাদের কি ল.সা.গু। ল.সা.গু। তাহলে আশা করি বুঝতে পারলে যে দুই ও তিনের যে আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক পেলাম, এই এত বড় শব্দ আমরা না লিখে আমরা কি বলি সেটাকে? সেটাকে বলছি আমরা ল.সা.গু। ল.সা.গু কত পেলাম আমরা? দুই ও তিনের ল.সা.গু পেলাম আমরা ছয়।
তো এখানে লিখে নিতে পারি যে অতএব দুই ও তিন এর ল সা গু সমান ছয়। সো এটা গেল আমাদের যে গুণিতকের সাহায্যে বা গুণিতকের মাধ্যমে কোনো সংখ্যার যে ল.সা.গু নির্ণয়, সে ল.সা.গু নির্ণয়। এর পরবর্তী লেকচারে যে লসাগুর অন্যান্য পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি নিয়ে আমরা দেখব আরও সহজে কী করে ল.সা.গু নির্ণয় করতে হয়। সো এটা হলো প্রথম গেল আমাদের যে ল.সা.গু নির্ণয়ের প্রাথমিক ধারণা, যে ল.সা.গু জিনিসটা কী এবং ল.সা.গু আমরা কীভাবে নির্ণয় করি। কিন্তু আমরা এক্সামে যখন করব তখন আমরা এই যে দুই ও তিন, এটা কি বেসিক, এটা এটা প্রাথমিক ধারণা একদম লসাগুর, যে আমরা লসাগুটা পাচ্ছি কী করে, ল সা গু এদের যে সম্পূর্ণ নাম সেটা দেখলাম, এই যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক সেটা কীভাবে বের করতে পারলাম। কিন্তু যখন এক্সামে করব বা আরও যে পদ্ধতি রয়েছে ল.সা.গু নির্ণয় করার, সেখানে এত বড় করে এই যে গুণিতক বের করছি, দুইয়ের গুণিতক বের করলাম, তিনের গুণিতক বের করলাম, তারপর সাধারণ গুণিতক বের করলাম, সাধারণ গুণিতকের মধ্যে আবার আমরা যে সবথেকে ছোট রয়েছে সেটাকে বের করলাম, তারপরে বলছি যে দুই ও তিনের ল.সা.গু হলো ছয়। তো যে লেন্দি প্রসেস, এই লেন্দি প্রসেসটা হচ্ছে প্রাথমিক ধারণা, একদম একদম বেসিক বা প্রাথমিক ধারণা বলতে পারো। কিন্তু এরপরে আমরা আরও সহজে কী করে অন্যান্য যে পদ্ধতি রয়েছে তার সাহায্যে দুই ও তিন বা অন্যান্য যে কোনো সংখ্যা, দুটো বা তিনটে বা চারটে সংখ্যার যে ল.সা.গু নির্ণয়, ল.সা.গু নির্ণয়গুলো আমরা আরও সহজে নির্ণয় করব।